Hello guys, welcome back to my channel. তো আমার একটা পার্সেল চলে আসছে, ওটাই তোমাদের সাথে আমি আনবক্সিং করব। তো এই তো ফাইনালি পার্সেলটা, ওটাই তোমাদের সাথে আনবক্সিং করব। তোমরা বুঝতেই পারছো এটার মধ্যে কি আছে। তো এই তো খুব সুন্দর একটা জিনিস আর খুব ভালোও এসেছে, মাত্র 148 টাকায় স্ট্যান্ড। আর এখানে লাইটও আছে, এই তো লাইটটা। তো লাইটের জন্য এখানে চার্জার আছে। লাইটটা মানে চার্জারের ভেতরে এই পিনটা ঢুকিয়ে এখানে এটা লাগিয়ে দিলেই হয়ে যায়। তো জিনিসটা খুব সুন্দর এসেছে, খুব কম দামে জিনিসটা খুবই সুন্দর। দু সাইডেই করা যাক। ফাইনালি খুব সুন্দর এসেছে, দারুণ এসেছে এই জিনিসটা। এবার এখানে এটা খুলে দিলে এই তো এরকম। জিনিসটা খুবই কম দামে খুবই সুন্দর এসেছে জিনিসটা, মাত্র 148 টাকায় খুব সুন্দর জিনিসটা, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েই যাবে।